নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে টক দই বাড়িতে বসাবেন। এরকম পাঁচশো দুধের প্যাকেট একটা নিয়ে নেবেন। টক দইয়ের জন্য এইরকম একটা টক দই নিয়ে নেবেন। দুধটা কেটে ঢেলে নেবেন। দুধে এক ফোঁটা জল দেবেন না, প্যাকেটে দুধে এক ফোঁটা জল দেবেন না। দইটা এইভাবে ছাঁকির মধ্যে ঢেলে রেখে দেবেন, কেন দইতে জল থাকে, জলটা ঝরে যাবে।
দইটা এইভাবে
রেখে দেবেন, দিলে সম্পূর্ণ জল ঝরে যাবে। এবার দুধটা আমি গরম করতে যাচ্ছি। দুধ বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসটা হালকা করে দেবেন, বেশি জোরে দেবেন না। আর দুধ সবসময় নাড়তেই থাকবেন, দুধে যাতে সর না পড়ে। সর পড়লে দুধ কেটে যাচ্ছে। এইভাবে নাড়তে থাকতে হবে যাতে দুধে সর না পড়ে যায়।
কেটে যাবে।
পাঁচশো দুধ মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে রাখতে হবে। দুধ যদি ফোটানো কম হয় তাহলে কিন্তু দই বসবে না ভালো করে। দুধ হয়ে গেছে, এবার দুধটা আমি নামিয়ে নেব। এইভাবে দুধটা পুরোটাই হয়ে গেছে, একটুও সর পড়েনি। এবার আমি নামিয়ে দিচ্ছি। এইভাবে রেখে দুধটাকে ভালো করে ঠান্ডা করতে হবে ফ্যান চালিয়ে দিয়ে। এবার নেড়ে নেড়ে দুধটাকে ঠান্ডা করে নেবেন। দুধ ঠান্ডা হয়ে গেছে। এবার আপনি এইভাবে আঙুল দিয়ে রাখবেন যতক্ষণ মনে হবে সহ্য হচ্ছে, তারপরে আপনি দই রেখেছিলেন। পাঁচশো দুধের জন্য দু চামচ দই নিয়ে নেবেন। দই নিয়ে নিয়ে ভালো করে এইভাবে ফাটাতে থাকবেন। এভাবে ভালো করে মিশিয়ে নেবেন, মিশিয়ে নেবেন। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। দুধের সঙ্গে এইভাবে ফাটানো দই দুধের সঙ্গে এইভাবে মিশিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেবেন। এভাবে ভালো করে মিশিয়ে নেবেন যাতে একটু এ না থাকে, পুরো ভালো করে মিশিয়ে নেবেন। আর পুরোপুরি ভিডিওটা দেখুন। মেশানো হয়ে গেছে। এইভাবে এক জায়গায় ঢেলে রেখে দেবেন। এইভাবে রেখে দেবেন ঢাকা দিয়ে। আমি তো দই মুড়ি দিয়ে খাচ্ছি, আপনারা বাড়িতে বানিয়ে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। বাই বাই, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।